আসসালামু আলাইকুম। ফোনের কোনো কিছু ডিলিট করা ছাড়াই আপনি আপনার ফোনের 50% স্টোরেজ খালি করতে পারবেন। হ্যাঁ, আমি যেটা বলছি এটাই সত্য। আপনাকে কোনো ফাইল ডিলিট করে দিতে হবে না, আপনার দরকারি কোনো পিকচার ডিলিট করে দিতে হবে না। আমি আপনাকে যেসব জিনিস ডিলিট করে দিতে বলবো এগুলো ডিলিট করে দিলেই কিন্তু আপনার ফোনের 50% মেমোরি খালি হয়ে যাবে। তখন কিন্তু আপনি আপনার ফোনটাকে অনেক স্মুথলি ব্যবহার করতে পারবেন, কোনো বাফারিং করবেন এবং ঠিকঠাক মতো কাজ করবে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ শেষ পর্যন্ত দেখবেন এবং একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই তাদের মোবাইলের অপ্রয়োজনীয় যে ফাইলগুলো আছে এগুলো ডিলিট করে মোবাইলের স্পেসটাকে অনেক ফাঁকা করতে পারে। এগুলো ডিলিট করে দেওয়ার জন্য প্রথমে আপনি আপনার ফোনে ফাইল যে আছে অথবা আপনার ফোনে যে মেমোরি কার্ড আছে আপনি এখানে চলে আসবেন। জাস্ট আপনি মেমোরি কার্ডে চলে আসবেন। আসার পর উপরে দেখেন থ্রি ডট নামে একটি আপনি অপশন পাবেন, এর উপর আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন প্রতিটা ফোনের কিন্তু এখানে লেখা থাকতে পারে বিন অথবা টাচ। দেখেন আমার টাচ লেখা আছে, আপনার থাকতে পারে বিন। তো আপনি এর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এই ফাইলগুলো আপনি ডিলিট করে দিয়েছেন, বাট এই ফাইলগুলো আপনার ফোনে এখনও আছে। তো আপনি দেখেন অল আইটেম এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ডিলিটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট ডিলিট করে দেবেন। দেখবেন যে অটোমেটিকলি আপনার ফোন থেকে ফাইলগুলো ডিলিট হয়ে যাইতেছে এবং দেখেন আমার প্রায় 3 জিবি খালি হয়ে গেল। এবার ব্যাক করবেন, এখানে দেখেন ক্লিন নামে একটি অপশান আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ব্যাগে চলে আসবেন। এখানে দেখেন লেখা আছে জাঙ্ক ফাইল, এগুলো কিন্তু আপনার কোনো দরকার নাই। জাস্ট আপনি এর উপর ক্লিক করবেন, ক্লিনের উপর ক্লিক করবেন। ক্লিনের উপর ক্লিক করবেন, ক্লিনের উপর ক্লিক করবেন, দেখবেন দেখেন 65 MB automatically আমার খালি হয়ে যাচ্ছে। সেখানে দেখেন ডুপ্লিকেট ফাইল, অর্থাৎ এই ফাইলটা কিন্তু আপনার 2-3 বার আছে, এগুলো কিন্তু আপনার কোনো দরকার নাই। তবে এর উপর ক্লিক করবেন, সিলেক্ট অলের উপর ক্লিক করে জাস্ট এর উপর ক্লিক করে জাস্ট এগুলো ফাইলটাকে ডিলিট করে দেবেন। এগুলো কিন্তু ডুপ্লিকেট ফাইল, অর্থাৎ ডাবল ডাবল আছে আপনার মেমোরিতে, এটা কিন্তু আপনার কোনো দরকার নাই, আপনি ডিলিট করে দেবেন। তারপর আপনি ব্যাগে চলে আসবেন। দ্বিতীয়ত দেখেন এখানে অনেকগুলো অ্যাপস আছে। আমি যদি বলি দেখেন আমি একটা অ্যাপস ব্যবহার করতে এখানে সার্চ ম্যান ইমেজ, এরপর জাস্ট চাপ দিয়ে ধরবেন, ধরার পর দেখেন অ্যাপ ইনফরমেশান, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামে একটি অপশন আছে, এরপর ক্লিক করবেন। এখানে দেখেন আমার ক্যাশে আছে 315 MB, এটা অটোমেটিকলি কিন্তু আমার কোনো কাজ করতেছে না, অটোমেটিকলি জায়গা দখল করে নিচ্ছে। জাস্ট ক্লিয়ার কেস করে দিবেন। জাস্ট ক্লিয়ার কেস করে দিলে কিন্তু দেখবেন যে আমার 315 MB দেখেন অটোমেটিকলি খালি হয়ে গেল। এভাবে আপনার যে ফোল্ডারগুলো আছে বা আপনার যে অ্যাপসগুলো আছে, এই অ্যাপসগুলোকে থেকে আপনি ক্লিয়ার কেস করবেন। আমি আরেকটা আপনাকে ক্লিয়ার কেস করে দেখাই, যেমন এই যে ক্যাপকাট, এর উপর চাপ দিয়ে ধরবেন, ধরার পর দেখেন অ্যাপ ইনফরমেশান, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন স্টোরেজ অ্যান্ড কেজের উপর ক্লিক করবেন। এখানে দেখেন প্রায় 28 MB আমার এই যে ক্লিয়ার কেস, এটা করে দিলে কিন্তু আমার 28 MB ফাঁকা হয়ে যাবে। এরপর ক্লিক করে দেবো, দেখবেন যে আমার 28 MB ফাঁকা হয়ে গেল। দ্বিতীয়ত আপনি আপনার ফোনে প্লে স্টোর আছে, এই প্লে স্টোরে আপনি চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে অনেক বেশি। প্লে স্টোরে আসার পর উপরে যে আপনার নাম আছে আপনি এর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন সেটিংস নামে যে অপশনটি আছে এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে জেনারেল নাম যে অপশনটি আছে এরপর ক্লিক করবেন।
ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখান থেকে লেখা আছে অটোমেটিক্যালি অ্যাসিভ অ্যাপস, অর্থাৎ এটা কিন্তু আপনার এরকম অফ করা থাকবে, আপনি এটাকে অন করে দেবেন। এটার মানে হলো আপনি যখন ফোনে কাজ করবেন, যখন আপনি অনেকগুলো অ্যাপস নিয়ে কাজ করবেন, এরকম অনেকগুলো অ্যাপস নিয়ে কাজ করবেন, যে অ্যাপসটা আপনার প্রয়োজন না সেটা কিন্তু অটোমেটিক্যালি সে স্টপ করে দেবে। তারপর একটু উপরের দিকে আসবেন, উপরের দিকে আসবেন, এখানে দেখেন অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, নিচের দিকে আসবেন, এখানে দেখেন ক্লিয়ার ডিভাইস সার্চ হিস্ট্রি, এর উপর ক্লিক করে আপনি এটাকে ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার উইশ লিস্ট, এর উপর ক্লিক করে এটাকে আপনি ক্লিয়ার করে দেবেন। তাহলে দেখবেন যে আপনার স্টোরেজটা অনেকটা ফাঁকা হয়ে গেছে। তারপর আপনি আবারও আপনার ফোনে ফাইল আছে, এই ফাইলে আপনি চলে আসবেন। আসার পর নিচের দিকে চলে আসবেন, আপনি ফাইলের নিচের দিকে চলে আসবেন, এখানে দেখা লেখা আছে ইন্টারনাল স্টোরেজ, এর উপর ক্লিক করবেন। আপনি ক্লিক করার পর অ্যান্ড্রয়েড নামে যে ফোল্ডারটি আছে এটা কিন্তু আপনার কোনো দরকার নাই। জাস্ট এই ফোল্ডারের থ্রি ডটের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর ডিলিট পারমিট, জাস্ট এখানে ডিলিট করে দেবেন। অর্থাৎ এই ফাইলগুলো আপনার দরকার নাই এগুলো আপনি ডিলিট করে দেবেন। তাহলে দেখবেন যে আপনার স্টোরেজটা এরকম ফাঁকা হয়ে যাবে। এখন আমার 11 জিবি এখন ফাঁকা আছে, আপনারা চাইলে এরকমভাবে খুঁজে খুঁজে যেগুলো দরকার না এগুলো ডিলিট করে দেবেন। এভাবে আপনি আপনার স্টোরেজটাকে ফাঁকা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।